আজ যে সাইকেলটা দেখাবো এটা জাম্বু কোম্পানির, এটার মডেল হলো এলটন বাইক। এটার মানে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হলো এটা ঘন স্কোপ, মানে একটা সাইকেলে এতগুলো স্কোপ যা বাবার মতো না। এটা ঝুড়িটা কিন্তু স্টিলের, হ্যান্ডেল অ্যালো, তারপর গ্রিপটা খুবই আধুনিক, প্লাস এই যে যে জাম্বুর নিজস্ব আপনার সাপোর্টিং চাকা, প্লাস সাপোর্টিং চাকা লাইটিং মোটা, পিছনের চাকাও ঘন স্কোপ, প্লাস পিছনে ড্রাম ব্রেক। এটা এই যে ফ্রেমটা কিন্তু এক্সট্রিম ফ্রেম, খুবই সুন্দর এবং কালারিং। এটার তিন তিনটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, ব্লু, রেড, তিনটা কালারই অ্যাভেলেবেল। এটা আমরা এখন বর্তমান আমাদের রেগুলার প্রাইস যা আছে আট হাজার টাকা, কিন্তু যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের স্ক্রিনশট দিয়ে দিবে তাদের জন্য আরও পাঁচশো টাকা কম থাকবে। সারা দেশে আমাদের ডেলিভারি দেওয়া পসিবল। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।